Hello students, welcome to my channel. আজ আমরা class eleven semester two unit one prose section থেকে SAQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমরা of studies প্রবন্ধ থেকে Francis Bacon এর লেখা of studies প্রবন্ধ থেকে SAQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। Probable SAQ type কোশ্চেনের মধ্যে আমি তোমাদের সর্বমোট of studies থেকে চব্বিশখানা কোশ্চেন করাবো। প্রথম পর্বে আমরা এক থেকে বারোখানা প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আমরা তেরো থেকে চব্বিশ পর্যন্ত এই বারোখানা কোশ্চেনের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমাদের এখানে কি হয় যে Second Semester এ প্রোজ থেকে চারটে দু মার্কের প্রশ্ন আসবে, তার মধ্যে দুটো কোশ্চেন তোমাদের অ্যান্সার করতে হবে। দুটো SAQ অ্যান্সার করলে তোমরা চার মার্ক পাবে আর কি। তো question number thirteen, what is Bacon's view about some books also may be read by deputy and extracts made of them by others in the essay of studies? যে বেকন যখন বলছেন যে কিছু বইকে তোমাকে অন্য কারো মাধ্যমে পড়লেই হবে, অন্য কেউ পড়ে দিলে হবে বা কিছু সারাংশ বলে দিলে হবে, সেটা বলতে তিনি কি বুঝিয়েছেন? Bacon says about these books that these are guiding only of less important matters. Bacon এটা বোঝাতে চাইছেন যে এই ধরনের বই কিন্তু আমাদের কাছে খুব কম গুরুত্বপূর্ণ। Question number fourteen, what are the distilled books according to the Bacon's in his essay of studies? Of studies প্রবন্ধে distilled books বলতে তিনি কোন বইগুলোর কথা বুঝিয়েছেন? Bacon says that, Bacon বলেছেন যে distilled books are like common distilled water. Distilled books হচ্ছে সাধারণ জলের মতো। So Bacon here means the summarized books. তাই বেকন এখানে বেশ কিছু বইয়ের কথা বলেছেন যেগুলো শুধু সামারি বা সারাংশ পড়লেই হবে। He says that it is like flashy things. তিনি বলেন যে এগুলো খুব তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে থাকে। Flashy things are show showy things that it only draws attention and less importance. Flashy things এমন একটা জিনিস যেটা তোমাকে আকর্ষণ করবে ঠিক আছে, কিন্তু তার গুরুত্ব কিন্তু খুব একটা থাকে না। Question number fifteen, what reading what reading conference and writing made a man according to Bacon in his essay of studies? যে পড়াশুনো, কনফারেন্স করা এবং লেখা একজন মানুষকে ঠিক কীভাবে কীরকম বানায় অফ স্টাডিজে কী বলেছেন? According to Bacon in his essay of studies, the reading make make a full man, conference a ready man and writing an exact man. বেকনের মতে যে অফ স্টাডিজে বেকনের মতে যে পড়লে তুমি একজন সম্পূর্ণ মানুষ হবে, কনফারেন্স করলে তুমি সবসময় প্রস্তুত থাকবে, আর লিখলে তুমি একদম সঠিক এক্স্যাক্ট ম্যান হয়ে উঠবে। Question number sixteen, what a man needs to possess if a man writes little? যদি একজন মানুষ কম লেখে তাহলে তার কি প্রয়োজন, কি থাকা প্রয়োজন? Conference little, read little according to Bacon. মানে কম কনফারেন্স করলে তার কী প্রয়োজন, আর লিটিল রিড লিটিল মানে অল্প পড়লে তার ঠিক কী প্রয়োজন, কি বলেছে?
According to Bacon, বেকনের মতে, if a man write little, যদি একটা লোক কম লেখে, he had need have a great memory, তাহলে কিন্তু তার স্মৃতিশক্তি থাকা উচিত ভীষণ ভালো। If he confer little, যদি সে অল্প আলোচনা করে, he had need have a present wit, তার সম্যক বুদ্ধি থাকা উচিত। And if he read little, যদি সে অল্প পড়ে, he had need have much cunning, তাকে তাহলে তাকে একটু বেশি চতুর হওয়া উচিত। Question number seventeen, according to Bacon, what are the benefits of studying history? ইতিহাস পড়ার প্রয়োজনীয়তা কী রয়েছে? Poetry, mathematics, natural philosophy, morality, logic, rhetoric, এগুলো পড়ার প্রয়োজনীয়তা কী রয়েছে? অ্যাকর্ডিং টু বেকন, বেকনের মতে, হিস্ট্রিজ মেক ম্যান ওয়াইজ, ইতিহাস মানুষকে জ্ঞানী করে। পোয়েট্রি উইটি, কবিতা তাকে আরও বেশি কী করবে, ইমাজিনেটিভ করবে, কল্পনাপ্রবণ করে। ম্যাথমেটিক্স সাবটেল, অঙ্ক করলে তুমি আরও বেশ হিসেবই হবে। ন্যাচারাল ফিলোসফি ডিপ, সাধারণ যে দর্শন দর্শনগুলোর তত্ত্ব রয়েছে তাতে তোমার মোরাল গ্রেভ হবে, নৈতিকতা আরও বেশ উন্নত হবে। Logic and rhetoric able to content. Question number eighteen, according to Bacon, the exercise of bowling and shooting are good for which disease as mention in his essay of Studies? যে বেকনের মত অনুসারে একজন যদি বোলিং করে বা শুটিং করে সেটা শরীরের কোন রোগের জন্যে সেটা সঠিক বা ভালো কাজ দেবে। According to Bacon, Bacon mentioned in his essay of Studies that bowling is good for the stone and reins, shooting is good for the lungs and breast. যে এই of studies প্রবন্ধে বেকন যেটা বলেছেন সেটা হচ্ছে যে কেউ যদি বোলিং করে তাহলে সেটা তার good for the stones and reins, তার ইয়ের জন্য ভালো, হার্টের জন্য ভালো। Shooting is good for the lung lungs and breast, shooting তার লাংস এবং বুক বুকের জন্য ভালো আর কি। উনিশ নম্বর, according to Bacon, the exercise of gentle walking and riding are good for which disease as mention in his essay? যে বেকন তার এসেতে ঠিক কী বলেছেন যে আমরা যদি এই আলতোভাবে মানে আরামদায়কভাবে হাঁটি, ঘোড়ার পিঠে চড়ি, তাহলে সেটা কোন রোগের জন্যে এটা কাজে লাগবে? Bacon mention in his essay, Bacon তার এসেতে বলেছেন অফ স্টাডিসে that gentle walking is good for stomach, তুমি যদি একটু আরামের সঙ্গে হাঁটো তাহলে সেটা তোমার পাকস্থলীর জন্য ভালো। রাইডিং ফর the head, আর যদি ঘোড়ায় চড়ো তাহলে তো সেটা তোমার মাথার জন্যে ভালো। Question number twenty, if a man's wit be wandering, what Bacon suggest to do in his essay of Studies? একটা মানুষ তার বুদ্ধি যদি চতুর্দিকে ডাইভার্টেড হয়ে যায়, ঘুরে ফিরে বেড়ায়, তখন কি করতে হবে? In the essay of Studies, Bacon says that if a man's wit is wandering, let him or her study the mathematics. যে এটা বলেছেন যে যদি কেউ কারো বুদ্ধি এদিক ওদিক ঘুরে বেড়ায়, তাকে আরও পড়াশুনো অঙ্ক পড়তে বলা হচ্ছে। Question number twenty one, what does the expression aventa studia in mores mean? Aventa studia in mores বলতে কী বোঝানো হয়েছে? The Latin expression aventa studia in mores means studies pass into character and influence manners in social interaction. যে অ্যাভেন্টা স্টাডিয়া হচ্ছে যে পড়াশুনো আমাদের কী করে, চরিত্র তৈরি করে এবং আমাদের যে কী বলে যে আমাদের যে আচার ব্যবহার তার উপরে কিন্তু একটা প্রভাব বিস্তার করে। Question number twenty two, what is meant by the phrase chimney sector? Chimney sector বলতে তিনি কী বুঝিয়েছেন? The Latin phrase chimney sectors literally means hair splitter. এই যে ল্যাটিন ফ্রেজটা রয়েছে চিমনি সেক্টরের অর্থ হচ্ছে আমাদের যে চুল আঁচড়ায় যে চিরুনি, চিরুনির কথা বলা হচ্ছে। ইন ইটস জেনারেল সেন্স, সাধারণভাবে it refers to refers to experts, এটা ওই কিছু অভিজ্ঞ মানুষদের কথা বলা হচ্ছে, who make fine distinction, যারা খুব ভালো ভালো কাজ করে গেছেন। Specifically the phrase is applied to the philosophers of the Middle Ages, বিশেষ করে মধ্যযুগের দার্শনিকদের কথা এখানে বলা হয়েছে। As they are experts in making fine distinctions, কারণ তারা উদাহরণ তৈরিতে ছিলেন বেশ পটু। অ্যাকর্ডিং টু বেকন, বেকনের মত অনুসারে if a person is unable to differentiate between things, যদি কোনো ব্যক্তি বিভিন্ন কিছুর মধ্যে আলাদা করতে না পারে, let him study the writings of those philosophers of the Middle Ages, তাহলে সেই মধ্যযুগের দার্শনিকদের বিভিন্ন লেখা তাদেরকে পড়তে বলা হচ্ছে। Number twenty three, for whom does Bacon advise the study of the lawyers' cases and why? কাদেরকে তিনি লয়ারদের, আইনজীবীদের কেস পড়তে বলছেন এবং কেন? A person who wants to justify a point or an issue should study the lawyer's case. কোনো ব্যক্তি যদি কোনো বা তথ্যকে বা কোনো ইস্যুকে সে জাস্টিফাই, যথার্থ প্রমাণ করতে চায়, তাহলে তাদের লয়ারদের কেস পড়তে হবে। Study of the lawyers' cases can help them to justify a point or an issue by illustrating and referencing. তো যখন সে এই ধরনের কেস পড়বে তখন সে কোনো একটা পয়েন্টকে কোনো একটা ইস্যুকে জাস্টিফাই করতে পারবে, সঠিকভাবে বর্ণনা করতে পারবে এবং রেফারেন্স তো দিতেই পারবে। কোশ্চেন নম্বর টোয়েন্টি ফোর এবং লাস্ট প্রশ্ন, why does Bacon say every defect defect of the mind may have a special recipe? তিনি এটা কেন বলেছেন যে প্রত্যেকটা রোগের আলাদা আলাদা ঔষধ রয়েছে বা এক্সারসাইজ রয়েছে? অ্যাকর্ডিং টু বেকন, বেকনের মত অনুসারে every ailment of the mind has its own remedy. মনের যে প্রত্যেকটা সমস্যা রয়েছে তার কিন্তু রোগ রয়েছে, তার প্রত্যেকটা রোগের আলাদা আলাদা রিমেডি বা প্রতিকার রয়েছে। It can be cured by choosing the study that acts as a remedy of that particular mental defect. তো তাই সেই কারণে তুমি যদি পড়াশোনা করো, পড়াশোনার মধ্য দিয়ে তুমি কিন্তু তোমার যে মানসিক দ্বন্দ্ব বা মানসিক সমস্যা রয়েছে সেটা কিন্তু তুমি তার প্রতিকার কিন্তু করতে পারো। তো এই ছিল অফ স্টাডিজের দ্বিতীয় এবং শেষ পর্ব। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।